হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো welcome to my new another blog. আজকে আমরা যেতেছি চাঁদপুর। চাঁদপুর কোথায় যাবো, কি করবো দেখাবো আজকের এই ভিডিওতে।
তো আমরা ফেনী থেকে চাঁদপুর যাবো মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। তো পঞ্চাশ টাকা দিয়ে কিভাবে আমরা চাঁদপুর যাবো দেখাবো আজকের এই ভিডিওতে। তো পঞ্চাশ টাকা দিয়ে যেতে চাইলে আপনারা দেখতে থাকুন এই ভিডিও। তো আমরা ফার্স্টে একটা রিক্সা নিয়ে নিয়ে আমরা রেল স্টেশন যাবো, কেননা আমরা ট্রেনে করে যাব। ট্রেনে ভাড়া অনেক কম হবে আমরা গাড়ি থেকে। তো আমরা ট্রেনটা চয়েস করে তো ট্রেনে করে যাব।
তো আমরা পঞ্চাশ টাকা দিয়ে ট্রেনে উঠে চারটা টিকিট নিলাম। আমরা চারজন আছি, যাই চার চার টিকিট নিলাম। আর আপনারা বগিতে উঠলে ট্রেনের টিকিট পেয়ে যাবেন। এটা হচ্ছে লোকাল ট্রেন চাঁদপুরের, তো এটাতে বগিতে উঠলে পাবেন, কাউন্টারে যাওয়া লাগবে না।
তো কয়টা ট্রেনে যাবেন দেখতে হলে আপনারা ম্যাপে চলে যাবেন। ম্যাপ থেকে আপনারা সার্চ দেবেন ফেনী রেল স্টেশন। তারপরে সার্চ দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখানে চাঁদপুর মেঘনা এক্সপ্রেস সাতটা পঁচিশে, এটা হচ্ছে বিকালে। তারপর আমরা চলে যাই চাঁদপুর আরেকটা, এখানে নয়টা উনচল্লিশে, এটা হচ্ছে সাগরিকা এক্সপ্রেস, এটা হচ্ছে সকালে। তো আমরা সাগরিকা এক্সপ্রেসে করে যাই। আর এখানে আপনারা ট্রেন একটু ডিলে হয়, একটু আগে পিছিয়ে হয়, মানে একটু লেট হয়। তো আপনারা নয়টা চল্লিশে ট্রেন একটু লেট হতে পারে। টাইম নয়টা চল্লিশে দেওয়া থাকে, আপনারা একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, একটু আর্লি আসবেন। আর এইসব ভিউ তো দেখতে পারতেছেন, ট্রেনে গেলে এইসব ভিউ দেখতে পারবেন। তো একটা স্টেশন আসলে আমরা উপরে উঠে যাই। উপরে ওঠার রিজন হচ্ছে নিচে অনেক মানুষ, অনেক ভিড় হয়ে গেছে, তখন নিচে অনেক গরম লাগতেছে। তো উপরেও গরম আছে, এখানে স্টিল এরিয়া তো অনেক গরম লাগতেছে। তো ট্রেন চললে এত গরম লাগবে না, তাই আমরা উপরে উঠে যাই। তো উপরে উঠলে রিজন হচ্ছে এখান থেকে আমরা সব কিছু দেখতে পারবো, প্রকৃতি ভিউ আরও অনেক সুন্দর দেখতে পারবো। তো আপনারা রিস্ক নিয়ে উপরে উঠবেন না, এখানে উঠতে উপরে উঠতে একটু রিস্ক আছে, আর নামার সময় অনেক রিস্ক আছে। তো এইসব রিস্ক নিয়ে আপনারা উপরে উঠবেন না।
তো আমরা লাকসাম রেল স্টেশন চলে আসি। এখান থেকে আমরা চলে যাব চাঁদপুর। তো আমাদের ইঞ্জিনটা সামনে থেকে পিছনে যাবে। তো এখানে দশ থেকে বিশ মিনিট লেট হবে আমাদের। তো আমরা তারপর চাঁদপুরের দিকে চলে যাই। আর চাঁদপুর আপনারা ছাদে করে যাবেন না, কেননা ছাদের উপরে গেলে চাঁদপুরের রাস্তায় ছোট বা গাছপালা অনেক, উপর থেকে দেখতে পাচ্ছেন অনেক গাছপালাই আছে। তো এখান থেকে রিস্ক আপনারা বাড়ি খেতে পারেন। তারপর অনেক দূরবারও উঠে এখানে একটু ও ধুলোবালু বেশি। তো আপনারা চাইলে নিচে দিয়ে যেতে পারেন, কেননা লাকসাম আসার পর অনেক যাত্রী নেমে যায়। তো এখান থেকে তারা আপনারা নিচে নিচে নামে যেতে পারে। তো আপনারা উপর দিয়ে না গিয়ে নিচে যাওয়া বেটার হবে।
তো আমরা চাঁদপুর রেল স্টেশন চলে আসছি। আর চাঁদপুর রেল স্টেশন অনেক সুন্দর। এটা হচ্ছে পাড়ে, নদীর পাড়েই আছে। তো তিন নদীর মোহনা, আমরা এখন ওইখানে যাব। তো এখানে সবকিছু আশেপাশে দেখতে পারবেন। আর আপনারা রেল স্টেশন নামলে ওই পারে দেখতে পারবেন ইলিশ মাছ বিক্রি করা হয়, আর অন্য অন্য দোকান খাবার হোটেল পেয়ে যাবেন। আর সামনে একটা মসজিদ আছে, আমরা মসজিদে যাব। আমরা আরও একবার আসছিলাম, তাই মসজিদের দিকে যাচ্ছি, কেননা ওখানে আমরা ওয়াশরুম এমনকি ফ্রেশ হয়ে নিব। ট্রেনে অনেক ধুলো ভালো ছিল, অনেক ময়লা আবর্জনা অনেক খাইয়েছিলাম। তো আমরা মসজিদে ফ্রেশ হয়ে নিব। তো চলেন।
তো আমরা ফ্রেশ হয়ে নদীর পাড়ে চলে আসছি। এখানে দেখতে পারতেছেন অনেক মানুষ আছে এখনো, আর অনেক নৌকা থাকে এখানে। এখান থেকে অনেক জায়গা যাওয়া যায়। তো এই নদীর পাশে পেয়ে যাবেন আপনারা রেস্টুরেন্ট। তো এখানে দেখতে পারতেছেন একটা রেস্টুরেন্ট, এখানে আমরা চলে যাই। তো এখান থেকে আমরা খেয়ে নিব। তো এখানে আমরা ভাত বক্তা আর মাছ বক্তা ছিল একটা নিলাম। তো এখানে আপনি ইলিশ মাছও পেয়ে যাবেন। তো তখন ইলিশ মাছ ধরা নিষেধ ছিল, তাই আমরা ইলিশ মাছের কথা জিজ্ঞেস করছি, ওরা বলছেন না নাই। তো এখানে তাও আমরা মুরগির মাংস নিয়ে নিলাম। মুরগির মাংসগুলো অনেক ভালো ছিল।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করতে করতে দুইটা বেজে যায়। তো আমরা এখন এই পার্কে ঘুরতেছি। এটা হচ্ছে ট্রেন স্টেশনের পাশেই আছে, সব কিছু আপনারা ঘুরে জায়গায় পেয়ে যাবেন। আপনাদের টাইম শর্ট হলেও সব ঘুরতে পারবে। তো আমরা এখান থেকে নদীর ওপারে যাব, একটা নৌকা নিতে হবে। আর এই পার্কটা ঘুরতেছি। তো এখানে সব স্টেশনের পাশেই পার্কটা পেয়ে যাবেন, একদম কাছাকাছি, দুই মিনিট হেঁটলে পেয়ে যাবেন সব কিছু। তো আপনারা এই পার্কে কিছু সিনেমেটিক শট দেখে নেন।
তো পার্কে কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা একটা নৌকা নিই। তো আমরা চারজন ছিলাম, চারজন সাড়ে তিনশো টাকা বলে অনেক কম করে কথা বলে আমরা সাড়ে তিনশো টাকা দিয়ে নৌকাটা নিই। তো আমরা এই নৌকাটা নিয়ে আমরা মিনি কক্সবাজার যাবো। ওটা জায়গাটার নাম হচ্ছে মিনি কক্সবাজার। আরও একটা কী কী আছে, তো উনি আমাদেরকে ঘোরাবে। তো কথা বলে এরকম করে আমরা ওই ওই জায়গায় আমরা বিশ মিনিট দাঁড়াবো, এভাবে কথা বলছি। তো এভাবে কথা বলে আমরা যেতেছি। তো আপনারা এক দুই ঘন্টা থাকলে একটু টাকা বেশি যেতে পারে। তো আমরা পনেরো থেকে বিশ মিনিটে আমরা মিনি কক্সবাজার চলে আসি। এটা হচ্ছে মিনি কক্সবাজার। এখন পানির স্রোতটা একটু কম। তারপরে মানে একটু ঢেউ মারে, আগে আমরা আসছিলাম তখন ঢেউ দিয়েছিল, এখন ঢেউটাও কম। তো এখানে একটা ইয়া দেখতেছি, এখানে নৌকা টোকা বাঁধা হয় বা জাহাজ বাঁধা হয়। তো এখানে আমরা এখানে নেমে যাব। তো নেমে কিছুক্ষণ ছবি তুলবো। আর এখনও দেখতেছি মানুষ দাঁড়ায় আছে, ছবি তুলতেছে। তো এখানে আমরা কিছুক্ষণ নেমে আড্ডা দিব বা ছবি পিক তুলবো, তারপর চলে যাব আমাদের এক জায়গায় নিব উনি, তো ওখানে যেতে হবে। তো দেখতে থাকুন। তো উনি আমাদেরকে মিনি কক্সবাজার থেকে আমাদের এখানে নিয়ে আসে। তো এখানে আমরা কিছুক্ষণ ঘুরবো। আমরা মিনি কক্সবাজার কিছুক্ষণ থাকার পর এখানে চলে আসি। আমাদের কথা ছিল শুধু মিনি কক্সবাজার থাকার টাইম। তো আমরা উনি আমাদেরকে এটাও নিয়ে আসে। আমরা এটা পাশে আসছিলাম। তো এখানেও খোলা জায়গা আছে। তো এখানে ঘোরাঘুরার অনেক জায়গা আছে, আপনারা আসলে এখানে ঘুরতে পারবেন, এনজয় করতে পারবেন, অনেক পিক তুলতে পারবেন। তো এখান থেকে আমরা কিছু ছবি তুলে এনজয় করে চলে যাব।
তো আমরা মিনি কক্সবাজার থেকে আস্তে আস্তে এখানে চারটা বেজে যায় প্রায়। তো আমরা এখানে আরও কিছুক্ষণ টাইম কাটাবো। তো এখানে আমরা আরও ঘুরবো। তো ঘুরে গাড়ি আমরা চলে যাবো বাড়িতে। তো সিনেমেটিক শট কিছু দেখে নিন এখানের। তো আমাদের প্রায় যাওয়ার টাইম হয়ে গেছে, তো আমরা একটা রিক্সা নিয়ে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেল স্টেশন পাশেই, পার্কের পাশেই রেল স্টেশন। তো আমাদের ট্রেন নাইতে আমরা এখন যাইতে হবে বাসে করে। তো আমরা এখান থেকে রিক্সাটা নিয়ে নিই বাস স্টেশন যাওয়ার জন্য। আপনারা বললে এখান থেকে অনেক রিক্সা পেয়ে যাবেন বাস স্টেশন যাওয়ার জন্য। তো আমরা বাস স্ট্যান্ড চলে আসি। তো এখানে বাস স্ট্যান্ড আসার পর ওরা বাস ভাড়া চাচ্ছে একশো আশি টাকা। তো আমরা কথা বলে একটু কমাই নিই। তো আমরা এখান এখান থেকে আমরা কুমিল্লা পর্যন্ত যাব। তো একশো আশি টাকা অনেক বেশি হচ্ছে, তাই আমরা একটু কমাই নিই। তো আমরা কুমিল্লা চলে আসি। এখান থেকে আমরা চলে যাব ফেনী। তো এখানে বাসে উঠে যায় জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আর কুমিল্লা ফেনী, কুমিল্লা থেকে ফেনী হচ্ছে চুয়ান্ন কিলোমিটার। তো আমরা ফেনী চলে আসি। তো এখান থেকে আমরা বাড়িতে চলে যাব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ অ্যান্ড গুড বাই।